বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম হচ্ছেন তানজিম সাইয়ারা তটিনী। তার দুর্দান্ত হাসি ও অভিনয় দিয়ে হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছেন খুবই অল্প সময়ে। তবে আপনারা কি জানেন বাস্তবে কে এই তটিনী এবং কি তার আসল পরিচয়? আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে তটিনীর বাড়ি, গাড়ি, পড়ালেখা, বয়ফ্রেন্ড সহ সকল তথ্য জানতে পারবেন। ওকে, তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। এই অভিনেত্রীর আসল নাম হচ্ছে তানজিম সাইয়ারা তটিনী এবং তার ডাকনাম হচ্ছে তটিনী। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। তটিনী বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। তিনি জন্মগ্রহণ করেন 1999 সালে। বর্তমানে তার বয়সের হিসাব করলে তার বয়স চলছে 26 বছর। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মার্কেটিং নিয়ে বিবিএ করছেন। তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। তার জাতীয়তা বাংলাদেশি। জনপ্রিয় এই অভিনেত্রীর শখ হচ্ছে গান গাওয়া, মডেলিং করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। তিনি 2019 সালে সর্বপ্রথম একটি বিজ্ঞাপনের মাধ্যমে মিডিয়াতে প্রবেশ করেন। 2022 সালে সর্বপ্রথম তিনি বাংলা নাটকে অভিনয় করেন। এই অভিনেত্রীর রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি এখনও সিঙ্গেল রয়েছেন, যা তিনি নিজেই দাবি করেন। বর্তমানে তিনি দর্শকের কাছে এতটাই জনপ্রিয় হয়েছেন যে তার নাটকের জন্য দর্শকেরা অধীর আগ্রহে বসে থাকেন। তো বন্ধুরা, তানজিম সাইয়ারা তটিনীর নাটক আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।